Audio Jungle.
Hello বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আশরাফ এন্টারপ্রাইজের চ্যানেলে যারা দেখছেন, দেশ বিদেশে যে যেখানে আছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা, আপনারা জানেন আমরা আশরাফ এন্টারপ্রাইজ বাংলাদেশের একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান, আর আমাদের গন্তব্যস্থান গাজীপুর। আপনারা জানেন আমরা সরাসরি চায়না থেকে আমদানি করে থাকি, আর যে প্রোডাক্টগুলো আমদানি করি সেটা হলো সান্দি এবং স্টার ডয়েডো। তো আজকে আমরা সান্দি কোম্পানির মিনি বোরাক গাড়িটা আপনাদের সাথে শেয়ার করব। আপনারা জানেন সান্দি কোম্পানির মিনি বোরাক গাড়িটা এটা অনেক উন্নত মানের একটা গাড়ি। এটা ছোট গাড়ির মধ্যে গাড়িটা লেটেস্ট মডেলের গাড়ি এবং সব কিছু পারফেক্ট। বন্ধুরা, আজকে আমরা এই গাড়িটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। বিগত অনেকদিন যাবত আমাদের কাছে গাড়িটা ছিল না, এখন আবার গাড়িটা চলে আসছে আমাদের কাছে, অরিজিনাল সান্দি কোম্পানির মিনি বোরাক গাড়িটা। তো এই মিনি বোরাক গাড়িটা এটা ডিজিটাল মিটারের প্রত্যেকটা জিনিস আপনারা দেখতে পাচ্ছেন, 100% অরিজিনাল জিনিস। এটার meter, fan, music box, side room light, প্রত্যেকটা জিনিসই অরিজিনাল। হ্যাঁ, আর এই গাড়িটা আপনারা দেখবেন যখন 100% এই গাড়িটা আমরা যখন বিক্রি করি, আমরা প্রত্যেকটা গাড়ির ইয়েতে এই যে দেখেন সিটগুলো, প্রত্যেকটা জিনিস উন্নত মানের, অনেক উন্নত মানের। এটা প্রাইভেট কারের সিটের মতো অনেক উন্নত মানের লেটেস্ট মডেলের গাড়ি। আর আপনারা যারা মনে করেন এই ধরনের গাড়ি বাংলা দেখেন, তো ওইগুলোর ভিতরে দামের একটু পার্থক্য থাকে, কারণ আমাদের লেটেস্ট মডেলের যে এই ইনপুটের গাড়িটা, এটা অন্যান্য গাড়ির চাইতে প্রাইসটা একটু বেশি। তার কারণ কি, এটা ইনপুট করে আনতে হয়। তো যা হোক, আমরা যেহেতু উন্নত মানের গাড়িগুলো বিক্রি করি, লেটেস্ট মডেলের গাড়ি বিক্রি করি, সেক্ষেত্রে আমাদের অন্যদের প্রাইস থেকে আমাদের প্রাইসটা একটু বেশি। তার কারণ হলো কি, আমরা কোনো লোকাল জিনিস বিক্রি করি না। আমরা যদি লোকাল জিনিস বিক্রি করতাম তাহলে এই গাড়িটা আরও 15-20 হাজার টাকা আমরা কমে দিতে পারতাম। কারণ যেহেতু আমরা ইনপুটের ট্যাক্স এবং ভ্যাট 100% দিয়ে আনতে হয়, সেই জন্য আমাদের প্রাইসটা একটু বেশি পড়ে। বন্ধুরা, এই গাড়িটা আপনারা জানেন আমরা প্রত্যেকটা গাড়ি যখন বিক্রি করি 100% অরিজিনাল ব্যাটারি দেওয়ার চেষ্টা করি। এটা পাওয়ার প্লাস ভিআইপি জেরিন পাওয়ার গোল, এটা আমাদের নিজস্ব ব্যাটারি। তো এই ব্যাটারি দিয়ে আমাদের এই গাড়িটা প্রায় 150 থেকে 60 কিলোমিটার চলে একদিনে। তো এক চার্জে যদি আপনি 150 থেকে 60 কিলোমিটার চালান তাহলে এই গাড়িটা মনে করেন আর কোনো সমস্যা হয় না, কারণ আমাদের এই গাড়িটা ওইভাবে সেট করা। আর এটার মোটরটা আপনারা জানেন, এটা ডিফারেন্সিয়ালের সাথে পিছনে অ্যাডজাস্ট মোটর, কারণ এটা মোটরটা আমরা অনেক উন্নত মানের একটা মোটর, কারণ ডিফারেন্সিয়ালের সাথে মোটরটা হওয়াতে এটা শক্তি বৃদ্ধি পেয়েছে এবং অন্যান্য জিনিসগুলো আমরা এটাতে 100% সেট করার চেষ্টা করেছি। আর যেহেতু এই গাড়িটা আমরা সব কিছু যখন বিক্রি হয় তখন আমরা লাগানোর চেষ্টা করি। আমরা এখন সিকিউরিটি হিসাবে আমরা ফিটিং করে রাখছি শোরুমে। তো আমরা যখন যে গাড়িটা যারা কাস্টমার চয়েস করবে সেই গাড়িটাতে আমরা পর্দা লাগাবো এবং কেন সব কিছু লাগিয়ে চেষ্টা করব আপনাদেরকে দেখানোর জন্য। তো আজকে আমরা এই গাড়িটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই গাড়িটা বিগত আগে অনেকগুলো গাড়ি আমরা বিক্রি করেছি, তো আমাদের কাছে মধ্যে কিছুদিন গাড়ি ছিল না, তো এই মুহূর্তে আমাদের কাছে গাড়িটা চলে আসে। তো আপনারা যদি চান এই গাড়িটা আমাদের কাছ থেকে ইনশাল্লাহ নিতে পারবেন। বন্ধুরা, এই গাড়িটার প্রাইস বর্তমান মূল্য 1,90,000 টাকা।
তো আপনারা যদি এই প্রাইসে নিতে চান তাহলে চলে আসবেন আশরাফ এন্টারপ্রাইজে, অরিজিনাল গাড়িটা পেয়ে যাবেন। তারপর আপনাদের যদি কোনো কিছু বলার থাকে আপনারা আমাদের সাথে শেয়ার করতে পারেন। বন্ধুরা, আমাদের ঠিকানা ধান গবেষণা 2 নম্বর গেট সংলগ্ন জয়দেবপুর গাজীপুর। এই ঠিকানা আসলে আমাদের এই গাড়িগুলো পেয়ে যাবেন। আর আমাদের আশরাফ এন্টারপ্রাইজের চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেন না, সাবস্ক্রাইব করবেন, লাইক এবং শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।